আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি সরদার নাহিয়ান আপনাদের সামনে ভেক্টরের আজকে ছয় নাম্বার সরি সাত নাম্বার ক্লাস নিয়ে হাজির হয়ে গেছি। এবং আজকের ক্লাসটাতে আমরা বেসিক্যালি যেটা করব সেটা হচ্ছে গত ক্লাসগুলো পর্যন্ত যেই থিওরি আমরা পড়েছি, সামান্তরিক সূত্র, যেটা আসলে একটা advanced theory of vector addition, সেটার উপর বেস করে কিছু গাণিতিক সমস্যা আমরা সমাধান করবো ইনশাআল্লাহ। তো এই গাণিতিক সমস্যাগুলো সমাধান করবার জন্য যেই সূত্রগুলোকে আমাদের প্রয়োজন হবে সেই সূত্রগুলোকে আমি একবার একটু মেনশন করতে চাই। প্রথমত আহ আরেকটা জিনিস, যখন সূত্রগুলোকে আমরা মেনশন করব, নিজেরাও আপনারা যখন বাসায় পড়বেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব একটু খাতায় চিত্র এঁকে বেসিকটা মানে বুঝে, চিত্র আঁকার কথা এই জন্য বলছি কারণ সূত্রের নোটেশন কোনটা কোথায় কিভাবে থাকে সেটা চিত্র আঁকা ছাড়া আমাদের পক্ষে বোঝা একটু কঠিন হবে। তো this is Y চিত্র এঁকে এবং বুঝে সূত্রের নোটেশনগুলো কোথায় কিভাবে অ্যাপ্লাই করা যায় কি যায় না সেটা চিন্তা করে আমরা তারপর ইনশাল্লাহ যেন বাসায় প্র্যাকটিস করি। এটা আমার একান্ত রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে। আচ্ছা, কথা না বাড়াই আমরা যেটা বলতে চাচ্ছিলাম, ভেক্টর যোগের সামান্তরিক সূত্র থেকে যেহেতু আসলে আমাদের গাণিতিক সমস্যাগুলো সমাধান শুরু হয়, তো সেই সামান্তরিক সূত্রের রূপটা যদি আমরা দেখি, যে মনে করি আমাদের কাছে একটা পি ভেক্টর আছে এবং মনে করি আমাদের কাছে একটা কিউ ভেক্টর আছে। তো এই পি ভেক্টর এবং কিউ ভেক্টর যখন আমরা একটা সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু বরাবর প্রকাশ করি, আমরা জানি যে সেই সামান্তরিকের কর্ণ আমাদের লব্ধির মান এবং দিক প্রকাশ করে দেয়। তো কর্ণটা মোটামুটি এরকম কিছু একটা হওয়া উচিত। তো এই যে কর্ণটা আছে, এই কর্ণটাই আমাদের জন্য হবে লব্ধি আর, ঠিক আছে। আচ্ছা, যে জিনিসটা মাথায় রাখতে হবে যে পি এবং কিউ এর মধ্যবর্তী কোণ বলতে আমরা যেটাকে বুঝি, যেটাকে আমরা সূত্রের মধ্যে আলফা হিসেবে বলি, সেই আলফাটা হচ্ছে এই কোণটা চিত্র অনুযায়ী। এবং এই আলফা নির্ধারণ করার উপায় হচ্ছে পি ভেক্টর এবং কিউ ভেক্টরের আদি বিন্দু যেখানে মিলিত হয়েছে, এই যে হলুদ বিন্দুটা, সেই আদি বিন্দুর সামনে যে অ্যাঙ্গেলটা আছে সেটাই হচ্ছে আমাদের জন্য আলফা, ঠিক আছে। পুরো অ্যাঙ্গেলটা, পুরো পুরোটার ভেক্টরটি আমাদের মানে লব্ধি আর পি ভেক্টরের সাথে কতটুকু কোণ উৎপন্ন করছে সেটাকে আমরা যদি থিটা বা আমাদের দিক হিসেবে চিন্তা করি, তাহলে আমাদের আর এর সূত্র মানে লব্ধির মানের সূত্র আর is equals to আমরা বলতে পারি root over P square plus Q square plus two P Q cos of alpha, এটা আমরা বলতে পারি, ঠিক আছে। এবং যদি আমরা থিটার কথা বলি এখানে, Theta equals to আমরা সূত্র বলতে পারবো ট্যান ইনভার্স। ব্যাপারটা খেয়াল রাখবো সবসময় যেটা, সেটা হচ্ছে থিটা কোণটা যেহেতু পি এর সাথে হচ্ছে, তাহলে পি আমাদের জন্য ভূমি বা বেস, এবং ট্যানের অনুপাতে বেস ভূমি নিচে থাকে, that's why P নিচে একা বসবে, কিউ সাইন আলফা উপরে থাকবে এবং কিউ কস আলফা নিচে চলে আসবে। ঠিক আছে, এই হচ্ছে সূত্রের নোটেশনগুলো। আরো যে দুটো জিনিস আমরা একটু মাথায় রাখবো সেটা হচ্ছে যখন লব্ধির সর্বোচ্চ মান বা maximum value of the resultant বলবে আর ম্যাক্স, আর ম্যাক্সের জন্য আমরা সাধারণত পি প্লাস কিউ এই মানটা ব্যবহার করি, এবং আর মিনিমাম যেটা লব্ধির সর্বনিম্ন মান সেটার জন্য আমরা পি মাইনাস কিউ এই ফর্মুলা ব্যবহার করি, বাট শর্ত হচ্ছে P is greater than Q. এই কথাটা অবশ্যই আমরা বলে নিব যে পি যেন কিউ এর থেকে মানে বড় হয়। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের জন্য মূলত প্রশ্নগুলো। ওকে, তো এই জায়গাতে এখন আমরা যেটা করব বেসিক্যালি, এখান থেকে আমরা এখন কিছু প্রবলেম সলভ করব। প্রথম যে প্রবলেমটা আমরা আসলে সলভ করবো এখানে, সেই প্রবলেমটা যদি আমরা একটু দেখি। আচ্ছা, একটু প্রবলেমটা আমরা পড়ি চলেন। বলা হচ্ছে, আমি ইংরেজি এবং বাংলায় দুভাবেই প্রবলেমটা রেখেছি আসলে আপনাদের সামনে, মানে প্রবলেমটার প্রশ্নটা রেখেছি যেন সবারই আসলে বুঝতে সুবিধা হয়। তো থ্রি এফ এবং থ্রি এফ ভেক্টর দ্বয়ের লব্ধি ভেক্টর হচ্ছে R. R is the resultant of two vectors three F and three F. That means আমার হচ্ছে দুটো কম্পোনেন্ট বা উপাংশ আছে, যার একটার মান থ্রি এফ, অন্যটার মানও থ্রি এফ। এইটুকু পর্যন্ত আমাদের প্রথম স্টেটমেন্ট। দ্বিতীয় কথা বলা হচ্ছে প্রথম ভেক্টর দ্বিগুণ করলে লব্ধি ভেক্টর দ্বিগুণ হয়। If the first one is doubled, the resultant also doubles. The first vector is doubled, the resultant also doubles. এটা হচ্ছে আমাদের দ্বিতীয় কথা। তো যে প্রথম দুটো ইনফরমেশন বলা আছে, দুটো ইনফরমেশন আমাদের আসলে লব্ধির মান সংক্রান্ত কোনো তথ্য দেওয়া হয় নাই, বরং উপাংশ বা কম্পোনেন্ট সম্পর্কিত যে তথ্যগুলো সেগুলো আমাদের কাছে দেয়া হয়েছে এবং খুবই সাটলি সূক্ষ্মভাবে দুটো কেস বলেছে। প্রথমত থ্রি এফ এবং থ্রি এফ যখন আমার দুটো ভেক্টরের উপাংশ, তখন তাদের লব্ধি হচ্ছে আর। আর যদি প্রথম ভেক্টরকে আমরা দ্বিগুণ করি, প্রথম ভেক্টরকে যদি আমরা দ্বিগুণ করি, তাহলে লব্ধি ভেক্টর কি হয়ে যাচ্ছে? দ্বিগুণ হয়ে যাচ্ছে। এই হচ্ছে আমাদের মোটামুটি ইম্পর্টেন্ট কিছু পয়েন্ট যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। So R is the resultant of two vectors three F and three F. This is the first case. And in second case বলা হচ্ছে if the first one is doubled, then the resultant also doubles. So এই হচ্ছে কি আমাদের যত কম্পোনেন্ট বা উপাংশ রিলেটেড ইনফরমেশন আছে। এখন এখান থেকে আমরা আসলে কি করব? এখান থেকে আমরা আসলে সলিউশন করার চেষ্টা করব যে অঙ্কটাকে আমরা আসলে কিভাবে আগাতে পারি, তাই তো? আচ্ছা, তো অঙ্কটা আগানোর জন্য লেটস আমি একটা পেজ আসলে I was trying to do some experiments, anyways ওটা আমরা পরে আসি। তো এই অঙ্কটা আগানোর জন্য প্রথমে আমরা যেটা কাজ করব সেটা হচ্ছে চিত্র আঁকবো। আমরা অবশ্যই চিত্র এঁকে দেখব যে প্রবলেমটাকে আমরা আসলে কিভাবে সাজাতে পারি, কারণ চিত্র না আঁকা ছাড়া হুটহাট ফর্মুলায় আমরা চলে যাব না। তো আমার কাছে কেস ওয়ান যেটা বলা আছে, কেস ওয়ান, কেস ওয়ানে কি বলা আছে? কেস ওয়ানে বলা আছে আমাদের কাছে যে থ্রি এফ এবং থ্রি এফ ভেক্টর দ্বয়ের লব্ধি হচ্ছে R. R is the resultant of two vectors three F and three F. So আমরা তাহলে দুটো ভেক্টর একটু আঁকি। একটা ভেক্টর মনে করি আমাদের জন্য এইটা, this is let's say vector P is equals to three F ধরে নিচ্ছি আমরা, এবং আমরা আরেকটা জিনিস ধরে নিচ্ছি যে এইখানে we have another vector যেটা vector Q that is equals to three F. এটা আমরা ধরে নিচ্ছি কিন্তু let P is equals to three F and Q is equals to three F. তো অবশ্যই এই P এবং Q কোনো না কোনো একটা কোণ বা অ্যাঙ্গেলে কাজ করছে, যেটাকে আমরা বলবো alpha. Alpha will be the মধ্যবর্তী কোণ বা in between angle of P and Q. Okay, আচ্ছা একটা জিনিস দেখেন, প্রশ্নটা আমি পুরো পড়া শেষ করি নাই, আমি জাস্ট প্রথম দুটো লাইনে বেশি ফোকাস করেছি, বাট প্রশ্নটা যদি পুরো পড়া শেষ করি, বলা হচ্ছে ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ নির্ণয় করো। আমাদের কাছে মধ্যবর্তী কোণ বা আলফার মানে কিন্তু জানতে চাওয়া হয়েছে। Calculate the angle, calculate the angle between the two vector. So এই আলফার মান কত, এটাই কিন্তু আমার জন্য একটা অজানা রাশি, ঠিক আছে? সেই অজানা রাশিতে আমরা পরবর্তী পরে আসতেছি। আমরা যেহেতু পি এবং কিউ এই দুটো ভেক্টর পেয়ে যাচ্ছি, পি এবং কিউ দুটো ভেক্টর যেহেতু পেয়ে গেছি, আমরা এখন তাদের যে লব্ধি আছে, রেজাল্টেন্ট আছে, সেই লব্ধিটাকে মনে করেন বলছি এই হচ্ছে আমাদের লব্ধি বা রেজাল্টেন্ট, this is আর, এটা আমরা আর বলে ফেললাম। এটা হচ্ছে কেস ওয়ান। এই কেস ওয়ানকে আমরা পরে একটু পরে এক্সপ্যান্ড করবো, বাট আপাতত কেস ওয়ানের সিচুয়েশনটা এরকম। আচ্ছা, এখন যদি আমরা তাহলে কেস টু, যেটা কেস টু কে যদি আমরা এখন একটু সিগনিফাই করি, কেস টু তে কি বলা হচ্ছে দেখি চলেন। যেহেতু আমরা বলছি যে এখানে দুটো কেস আছে, কেস ওয়ান এবং কেস টু, আমি আগে আপনাদের সামনে এই দুটো কেস, কেস ওয়ান এবং কেস টু দুটোকে আলাদা করে দেখাতে চাই। তো কেস টু তে কি বলা হচ্ছে, if the first one is doubled the resultant also doubles. যদি প্রথম ভেক্টরকে দ্বিগুণ করলে দ্বিতীয় ভেক্টরও দ্বিগুণ হয়, এটা হচ্ছে ইম্পর্টেন্ট পার্ট। তার মানে প্রথম ভেক্টর আপনি কাকে বলতে চান, যেহেতু থ্রি এফ থ্রি এফ ধরে নেই পি হচ্ছে প্রথম vector, let's just assume P হচ্ছে প্রথম ভেক্টর। তাহলে প্রথম ভেক্টরকে আমি ডাবল করছি, যদি ডাবল করে থাকি তাহলে প্রথম ভেক্টর এটা এখন হয়ে যাচ্ছে টু পি, Two P equals to আমরা তাহলে বলতে পারি সিক্স এফ, একদম simply two into three F six F বলে ফেলতে পারি। কিন্তু মজার ব্যাপার হচ্ছে দ্বিতীয় যে এই ভেক্টরটা আছে, দ্বিতীয় এই ভেক্টরটা কিন্তু আমাদের জন্য চেঞ্জ হয় নাই, ঠিক আছে? দ্বিতীয় যেই ভেক্টরটা আছে সেই ভেক্টরটা Q is equals to three F রয়ে গেছে, বুঝতে পারছেন কি? সো এই যে Q is equals to three F যে রয়ে গেছে এটাকে আমি আর চেঞ্জ করছি না, এবং যেহেতু দুটো প্রশ্নের কোথাও এই দুটো প্রশ্নের কোথাও আলফা বা মধ্যবর্তী কোণ পরিবর্তন করার কথা বলা হয় নাই, that means আমরা এখানে যেই আলফা কোণটাকে পাচ্ছি এটাকে আমরা কপি করব, দেন কোথাও পেস্ট হবে, এখানে পেস্ট হয়েছে তো, সো এখানেও আমাদের সেম আলফা থাকবে, বুঝতে পারছেন? আলফা কিন্তু আমাদের এখানে চেঞ্জ হচ্ছে না, কারণ কোয়েশ্চেনে কোথাও চেঞ্জ করতে বলা হয় নাই। বলা হয়েছে তখন যে আমাদের জন্য লব্ধি আছে, রেজাল্টেন্ট হচ্ছে, সে রেজাল্টেন্টও কি হয়ে যাচ্ছে, ডাবল হয়ে যাচ্ছে, the resultant also double. So এটা মনে করি আমাদের জন্য টু আর, ঠিক আছে? আমরা এখানে শুধু মান দিয়ে এক্সপ্রেস করছি, উপরে ভেক্টর সাইন দিচ্ছি না আপাতত, because these are all মানে we are just focusing on the magnitude from now on, ঠিক আছে? আচ্ছা, কেস ওয়ান এবং কেস টু খুবই দুটো ডিফারেন্ট কেস আমাদের সামনে আসলে উপস্থিত আছে। আমরা এখন যেটা করব, যেহেতু কেস ওয়ান এবং কেস টু দেখতে কেমন সেটাকে আমরা ব্যাখ্যা করে ফেলেছি, আমরা এখন এটা সমাধানের দিকে যাব। এখন দেখেন আমার কাছে কি কি জিনিস জানা আছে। আমার কাছে জানা আছে যে এই ভেক্টরটা আমাদের জন্য হচ্ছে এফ, থ্রি এফ, এই ভেক্টরটা আমরা জানি আমাদের জন্য থ্রি এফ, এই ভেক্টরটা থ্রি এফ চেঞ্জ হয় নাই, এই ভেক্টরটা সিক্স এফ হয়ে গেছে যেহেতু দ্বিগুণ করতে বলেছি, আর আর আছে আমাদের কাছে টোয়াইস আর ওখানে, এখানে আর আছে, রাইট? আচ্ছা, আর আলফা তো আমাদের জন্য দু জায়গাতেই কমন। তো আমরা যদি ভেক্টরের মানের সূত্র, formula for magnitude, formula for magnitude বা ভেক্টরের মানের সূত্র কোত্থেকে, ওই যে সামান্তরিক সূত্র থেকে যে মানের সূত্রটা আছে সেটা আমরা একটু যদি একবার লিখি, আমরা বলতে পারি R is equals to root over P square plus Q square plus two P Q cos alpha. এটা হচ্ছে আমাদের জন্য ফর্মুলা। এই ফর্মুলাকে আমরা যদি কেস ওয়ানের জন্য অ্যাপ্লাই করি, এই ফর্মুলাকে যদি আমরা কেস ওয়ানের জন্য অ্যাপ্লাই করি, কেস ওয়ানের ক্ষেত্রে রেজাল্টেন্ট বা লব্ধি কত আমাদের জন্য? আর, পি আছে, কিউ আছে, খুব ভালো কথা, আলফা তো আছেই। তাহলে আমরা আমাদের ইকুয়েশনটাকে সাজাই, চলেন আমরা বলবো R is equals to root over P এর জায়গায় কত বসাবো আমরা? থ্রি এফ, বুঝতে পারছেন কিন্তু। So three F whole square plus Q এর জায়গায় কত বসাচ্ছি আমরা? আবারও থ্রি এফ, Three F whole square plus two into P এর জায়গায় আবারও থ্রি এফ, কিউ এর জায়গায় আবারও থ্রি এফ, অ্যান্ড যেহেতু মধ্যবর্তী কোণ আমরা আলফা ধরেছি কজ আলফা। এটা হচ্ছে আমরা এক নাম্বার ইকুয়েশন দিয়ে চিন্তা করি, যেহেতু case one, so this is equation number one. এবার ফর কেস টু চিন্তা করি। কেস টু এর জন্য আমরা একই ফর্মুলা, এই আর এর ফর্মুলাটা ইউজ করব। তাহলে কেস টু এর জন্য আমাদের জন্য লব্ধি বা রেজাল্টেন্ট তো টু আর, দেখতেই পাচ্ছেন লব্ধি বা রেজাল্টেন্ট হচ্ছে আমাদের জন্য টু আর। আর তখন আমাদের জন্য লব্ধি কখন টু আর, যখন আমাদের জন্য ভেক্টরটা টু পি বা সিক্স এফ, মানে একটা উপাংশ যখন টু পি বা six F. So two R is equals to root over আমরা এখানে সিক্স এফ হোল স্কোয়ার বসাবো টু পি এর জায়গায়। দেখেন এই যে টু আর লব্ধিটা, এই যে টু আর লব্ধিটা, এই টু আর লব্ধিটা কিন্তু টু পি এবং কিউ এর লব্ধি, রাইট? সো এখন আমরা পি এর জায়গায় টু পি ইউজ করবো, টু পি এর মান সিক্স এফ এবং কিউ এর মান কত? কিউ এর মান তো three F whole square plus two into six F into three F into cos of alpha. এই কথা কিন্তু আমরা বলে ফেলতে পারি। এটাকে আমরা ইকুয়েশন নাম্বার দিব টু, ঠিক আছে? এখন এই যে দুই নাম্বার যে ইকুয়েশনটা আমাদের আছে, এই দুই নাম্বার ইকুয়েশনের মধ্যে আর এর যে মানটা আছে সেটা আমরা এক নাম্বার ইকুয়েশন থেকে পিক করতে কিন্তু খুব সহজেই পারি, এবং যদি পারি তাহলে আমরা টু ইন্টু রুট ওভার এই আর এর জায়গায় এক নাম্বার থেকে বসাবো, থ্রি এফ কে হোল স্কোয়ার করলে নাইন এফ স্কোয়ার আসবে, প্লাস নাইন এফ স্কোয়ার আসবে, প্লাস তিন ত্রিককে নয় আর দুই eighteen, nine two are eighteen, so eighteen F square cos alpha. আমরা এক নাম্বার থেকে এই এই ক্যালকুলেশনটুকু একবারে করে আমরা এখানে মান বসালাম, is equals to root over six F square মানে হচ্ছে thirty six F square plus three F square মানে নাইন এফ স্কোয়ার প্লাস ছয় দুগুণে বারো, তার মানে আবার thirty six F square cos. এই হচ্ছে আমাদের জন্য ক্যালকুলেশন। সো আমরা যদি বোথ সাইড এখন স্কোয়ার করে দেই, স্কোয়ার করে দিলে কি আসবে দেখি তো। স্কোয়ার করে দিলে বেসিক্যালি আমাদের এই রুট ওভার গুলো চলে যাবে। আর উপরের লাইনে আমরা একটা সাইড নোট দিব, এক নং হতে আর বসিয়ে, মানে আর এর যে মানটা আছে, যে ম্যাগনিটিউডটা আছে, সেটা আমরা এক নম্বর থেকে এই লাইনটাতে প্রতিস্থাপন করেছি বা সাবস্টিটিউট করেছি। এখন স্কোয়ার করে দিই, তাহলে two two are four into nine F squared plus nine F squared plus eighteen F squared cos alpha এটা আসবে ইকুয়ালস টু, আমার ওখানে তো রুট ওভার থাকছে না যেহেতু স্কোয়ার করছি আমরা বেসিক্যালি, তো এখানে আমাদের জন্য আসবে thirty six F squared plus nine F squared plus thirty six F squared cos alpha, এই সিচুয়েশনটা আসবে, তাই না? খেয়াল করে দেখেন আমরা আর কে কিন্তু এখান থেকে সরাই ফেলছি, এফ স্কোয়ার সব জায়গা থেকে আমরা কিন্তু সরিয়ে ফেলতে পারি খুব সহজেই চাইলে। সো এফ স্কোয়ার যদি সরিয়ে দেই, আর বেসিক্যালি এখানে আপনারা একটা সাইড নোট দিতে পারেন, সাইড নোটটা দিব হচ্ছে স্কোয়ার করে। আমি জানি না স্কোয়ার করে কথাটা লেখা দেখা যাচ্ছে কিনা, আমার মাথার জন্য আমি একটু সাইড হিসেবে দেখছিলাম স্কোয়ার করে লিখে রাখছি। তো স্কোয়ার করে এই ইকুয়েশনটা আপনারা লিখ, মানে এই সাইড নোট আপনারা লিখতে পারেন স্কোয়ার করে। আচ্ছা এনিওয়েজ, সো এরপর আমরা কি করবো, এফ স্কোয়ার দিয়ে উভয় পক্ষকে ভাগ করবো, considering F is not equals to zero. এবং তারপর যদি ক্যালকুলেশনটা করে দেই, চার নং ছত্রিশ প্লাস চার নং ছত্রিশ প্লাস এইটিন ইন্টু চার, I have no idea eighteen into চার কত, seventy two. I should have had the idea. Seventy two cos alpha, F square তো গায়েব হয়ে যাচ্ছে, equals to thirty six plus nine plus thirty six cos alpha, এরকম কিছু একটা আসে, তাই না? সো এখন যদি আমরা কাটাকাটি করি এই থার্টি সিক্স, আচ্ছা কাটাকাটিটা আমরা একটু ডিফারেন্ট কালি দিয়ে করি, দেখতে ভালো লাগবে। <laughs> সো এই থার্টি সিক্স এই থার্টি সিক্স একটা একটাকে ক্যান্সেল আউট করে ফেলে। আমরা তাহলে যেটা করতে পারি, সেভেন্টি টু এটাকে বাম পাশে রেখে থার্টি সিক্সকে ডান পাশে নিয়ে যাব, আর এই থার্টি সিক্সকে বাম পাশে ডান পাশে নিয়ে আসবো। তাহলে seventy two cos alpha minus thirty six cos alpha is equals to nine minus thirty six. এই হচ্ছে কি আমাদের সিচুয়েশন, তাই না? নাইন মাইনাস থার্টি সিক্সটাকে একটু উপরে লিখলে বোধহয় ভালো হয়, নাইন মাইনাস থার্টি সিক্স। যদি এটাই হয়, পরের পেজে চলে যাই আমরা, এই পেজে আর জায়গা না ইয়া করি। সো আমরা এখন ক্যালকুলেশনটা যদি করি, seventy two minus thirty six should give us another thirty six. Yes, তাই তো দিচ্ছে। So thirty six cos alpha is equals to nine minus thirty six করলে আমাদের কাছে আসতেছে মাইনাস টোয়েন্টি সেভেন। খুব ভালো কথা। তাহলে cos alpha is equals to minus twenty seven by thirty six, তিন নং সাতাইশ, ছয় নং ছত্রিশ, অথবা twenty seven divided by thirty six যদি একবার করি থ্রি বাই ফোর আসতেছে, মাইনাস থ্রি বাই ফোর। এই হচ্ছে কি আমাদের জন্য আলফার ভ্যালিউ। আমি কি কোথাও ভুল করছি? আমার কি এখানে কোথাও কজ স্কোয়ার আসার কথা, তাহলে রুট থ্রি বাই টু আসতো, বাট প্রবাবলি না, আম not sure কোথাও কি ভুল করেছি কিনা। পি কিউ না, কোথাও তো আসলে ভুল করার কথা না। সো আমার এরকম একটা মান আসে, minus three by four is acceptable, এটা কোনো সমস্যা না। মাইনাস থ্রি বাই ফোর, এটাকে যদি আমরা কজ ইনভার্স করি, কজ ইনভার্স অ্যান্সার করলে one thirty eight point five nine বা সিক্স।
সুতরাং alpha is equals to one thirty eight point five nine বা সিক্স ডিগ্রিজ প্রায় অ্যাপ্রক্সিমেটলি। সো এই হচ্ছে আমাদের জন্য আলফার মান। ওকে, পুরো অঙ্কের মধ্যে মনে হয় আমি একবার ক্যামেরার দিকে তাকাই নাই, I was focused here. Anyways, সমস্যা নাই। তো এই হচ্ছে গিয়ে আমাদের একটা চমৎকার প্রবলেম। এটা আমার কাছে খুবই চমৎকার লাগে এই প্রবলেমটা সবসময়। সো এই প্রবলেমটা সলভ করাই দিলাম আপনাদের জন্য। কিছু কিছু অংশ হয়তো বা এই যে আমার মাথার জন্য, যেমন এই স্লাইডের মধ্যে two P is equals to six F এই কথাটা হয়তো দেখতে পাচ্ছিলেন না আমার মাথার জন্য। সো সরি, আমি এরপর থেকে চেষ্টা করবো আমার মাথাটাকে কেটে ফেলে তো যাবে না, সো সরাই ক্লাসটা নেওয়ার জন্য। এনিওয়েজ, সো এই হচ্ছে একটা প্রবলেম আমরা সলভ করে দিলাম ভেক্টরের সামান্তরিক সূত্র ব্যবহার করে। সাত নম্বর ক্লাসটা এই পর্যন্তই রাখি। বেশি প্রবলেম একটা ক্লাসে সলভ করলে আপনাদের অনেকের জন্য হয়তো বা একটু ডিফিকাল্ট হয়ে যাবে ক্লাসটা রিটেইন করে রাখা। এই প্রবলেমটা এই পর্যন্তই রাখি। পরবর্তী ক্লাসে আমি অন্য কোনো ভেক্টরের প্রবলেম নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।